গুড মর্নিং, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বিগত কিছুদিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব ঠান্ডা, খুব ভালো। তো আজ রবিবার, রোববারের কথাই বলছি। সকালবেলা উঠে একটা তৈরি প্রিপারেশান ছিল যে যাব, কিন্তু এরই মধ্যে তোমার দাদার ফোনে ফোন এলো যে ব্যাংক থেকে কিছু লোক আসছে, ওদের কি কাজ আছে, সেখানে বেরিয়ে যেতে হবে। তো আমার ননদের বাড়ির থেকে নিমন্ত্রণ এসেছিলো, ও শ্বশুরমশাইয়ের বাৎসরিক ছিল, শিলিগুড়িতে যাব, কিছু যাওয়া হবে না। ভেবেছিলাম আমি আর আমার তোমাদের দাদাকে নিয়েই যাব দুজনে মিলে, কিন্তু হবে না। শরীর বড্ড খারাপ, আজ ব্লাড নিয়ে গেল, কাল হয়তো রিপোর্ট পাবো। তো তোমরা হয়তো বলবে রোববার দিন ব্লাড নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে রোববার দিন ব্লাড নিয়ে যায়, টেস্ট করা হয়, কিছু কিছু প্যাথোলজি খোলা আছে আমাদের এখানে। তো যাই হোক, আমার ব্লাড নিয়ে গেল, আজ সুগার, থাইরয়েড আর সিবিসি তিনটেই দেওয়া হলো। তো যখন যাওয়া হলো না তাই রক্ত দিলাম। রিপোর্ট কাল পাওয়া যাবে, তো তোমাদের অবশ্যই জানিয়ে দেব। শরীরটা খুব খারাপ, হয়তো বললেই বলবে দিদিভাইয়ের শরীর, এই তো দেখি দিদিভাই কাজ করে, ওই করে, রান্নাবান্না করে, কথা বলছে। কিন্তু না গো, বিশ্বাস করো, কিছুদিন যাবৎ রাতে আমার একটুও ঘুম হচ্ছে না। আবার অ্যাংজাইটির ওষুধ খাওয়া শুরু করেছি। এই যে সবজি কাটতে বসে আছি না, সবজি কাটছি, বসে বসে ওর বাবাকে বলছি ভেতরটা না ভয় ভয় হচ্ছে, ধকপক ধকপক করছে, মানে কোনো কিছু অঘটন ঘটবে এরকম লাগছে, টেনশন, আর কিছু ভাল লাগছে না, মাথাটা মানে খিচখিচ খিচখিচ করছে, জানি না একঘেয়েমি বাড়িতে থাকতে থাকতে আমার আর ভালো লাগছে না। সেই জানুয়ারি মাসে চেন্নাইতে গিয়ে দেখিয়ে এসেছি, তোমরা বিশ্বাস করবে না, তারপর আর আমি বাড়ির বাইরে বেরোইনি। তোমার দাদা হয়তো গিয়েছে, তোমরা তো দেখেইছো নবদ্বীপ গেল, এসে গেল, কিন্তু আমি ঘরের মধ্যেই পচে পচে মরছি। বিশ্বাস করো আমার আর ভাল লাগছে না এই বাড়িতে থাকতে, সংসার, রান্না বান্না আর কিচ্ছু ভালো লাগছে না। যে মনে হচ্ছে একটু কোথাও যাই, কিন্তু তার আগেই প্রশ্ন ওঠে টাকা। সত্যি কথা তো, বাইরে বেরোলে ঘুরতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয়, কিন্তু আমার এই মুহূর্তে সম্ভব না। কারণ আবার আমার মে মাসের লাস্টেই যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না কিছু প্রবলেমের জন্য। দিলে হয়তো আমরা যাব আবার চেন্নাইতে আমার ডাক্তার দেখাতে। খুব টেনশনে আছি, ব্লাডের রিপোর্টটা কী আসবে জানি না, শরীরটা খুব খারাপ। অ্যাংজাইটির ওষুধ খাওয়ার পরেও আমার ঘুম আসছে না, বিশ্বাস করো। তোমার দাদাকে বললাম গাছ থেকে একটু আম পারবে, একটু চাটনি খাই। আমাদের পেছনের আম গাছটা না আম্রপালি, কাঁচা অবস্থায় খুব টক থাকে, কিন্তু পাকলে বিশ্বাস করো বন্ধুরা খুব মিষ্টি। যদি বেঁচে থাকি, কিছু না হয় পাকে, অবশ্যই তোমাদের দেখাবো আমটার কালার। আমটার কালারটাও খুব সুন্দর।
তো আম পাড়তে পারতে পাশের বাড়ির বৌদি বললো, মু দুটো আম দিও তো। আমি অবশ্যই, তুমি এসে নিয়ে যাও না, কত আম ওপরে ছাদে আছে, নিচে আছে। মান্টিরা যেমন জানলা দিয়ে পেরে খায় পাশের বাড়ি, ওদেরকে বলাই আছে তোমাদের দিকে গেছে, তোমরা পেরে খেও। শরীরটা খুবই খারাপ, তোমরা হয়তো ভয়েস শুনে বুঝতে পারছো আমার। আমি তোমার দাদা আমাকে অ্যাংজাইটির ওষুধ দিতেই চায় না, কালকে রাত দিয়েছে, রাত্রি সাড়ে তিনটের সময় আমাকে অ্যাংজাইটির ওষুধ দিয়েছে। ঘুমিয়েছিলাম আধা ঘন্টা এক ঘন্টা, বিশ্বাস করো ঘুমের ওষুধ খাওয়ার পর যদি প্রপারলি ঘুম না হয় শরীরের হাল কী হয় যারা খায় তারাই একমাত্র বলতে পারবে। কিছুদিন ধরে তিনটা আঙ্গুলের মধ্যে ডান হাতের একদম সেন্স নেই, ঝিঝি ঝিঝি করছে, জানি না কি হলো। খুব টেনশনে থাকি, হিমোগ্লোবিনের রিপোর্টটা কমে, ব্লাডটা ঠিকঠাক আছে তো। ভয় একটা, হঠাৎ করে একটা ভয় ঢুকে গেছে ভেতরে। এতদিন নিজের মনকে শক্ত করে বেঁচেছিলাম, যে ভাবছিলাম যে না পারবো, কিন্তু না দিন দিন যাচ্ছে মন ভেঙে যাচ্ছে। জানি না আমি কি ফ্রাস্ট্রেশনে ভুগছি নাকি। তোমার দাদাকে বলি মাঝে মাঝে, আমি কি ফ্রাস্ট্রেশনে ভুগছি? না না ওগুলো কিছু না। তোমার দাদা সকাল হতে বেরিয়ে যায়, সারাটা দিন একা একা থাকি, কত ভালো লাগে বাগানে থাকতে, গাছ লাগাতে। মাসি রান্না করে বেরিয়ে চলে যায়। দুপুরবেলা শুই, ফোন ঘাঁটি, কিন্তু ঘুম হয় না। রাতে শুই, ঘুম হয় না। একটা মানুষ দিনের পর দিন না ঘুমালে কি হয়। আজকে আর মাছ, দাদা বাজারে যায়নি, মাছটার লোকটা দিয়ে গেছে বাড়িতে। আর মাছটা ভালোই ছিল, তো আমি রান্না করব বললাম মাসিকে যে মাসি আমি একটু রান্না করি। মাঝখানে কদিন রান্না বান্না করছিলাম, বেশ মনটাও ভালো ছিল, কিন্তু শরীর খারাপ হচ্ছিল। যদি কাজ করি তাহলে শরীর প্রচুর খারাপ হয়ে যায়, আবার কাজ না করলেও কিন্তু মনটা ভালো লাগছে না। তোমাদের এখানে বলতে বলতে বারে বারে বলে যাচ্ছি না গো, মন ভালো লাগছে না, মন ভালো লাগছে না, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ রান্না হচ্ছে মানে রোববারে শুক্তো হচ্ছে, আর মাছের ঝাল ঝোল করলাম, ঝাল করব। আর এদিকে বাবির জন্য আলু ফুলকপির তরকারি, আর হয়েছে টক, এই রান্না হচ্ছে। ভাত হয়ে গেছে, আর মাছটা আমি ভাজছি, এদিকে টকটা আছে, একটুখানি চাটনি, এটাকেই বাড়াবো। তো গতকালের একটু মুড়িঘণ্ট মাথা ছিল, মুড়িঘণ্ট করেছিলাম সেটাই। এই যে তোমরা আর মাছ কী করে খাও আমি জানি না, আমরা একটু পেঁয়াজ বাটা, দুই কোয়া রসুন, একটু ধনের গুঁড়ো, লঙ্কা বাটা, সামান্য সর্ষে বাটা দেব, দিয়ে আর মাছের ঝালটা করি, খেতে খুব ভালো লাগে। রসাটা অন্যভাবে করা হয়, এটা আমি এইভাবে করলাম। আর এছাড়া আর মাছের ভাপা খেতেও কিন্তু খুব ভালো লাগে, দেখবে আমি অবশ্য কাঁচা মাছের ভাপা করি না, আমি আর মাছ খেলে আমি ইলিশ মাছের কাঁচা ভাপাটা করি, কিন্তু আর মাছের কাঁচা ভাপাটা করি না। আর মাছটা একটু হালকা ভেজে নিয়ে আমি সর্ষা পোস্ত দিয়ে করি। দেখো, জানি না দেখতে তো সুন্দর হয়েছে। সবাই বলে পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি, দেখা যাক খেয়ে কেমন লাগে। তো মাসি এদিকে শুরু করে দিয়েছে মাসির শুক্তো। মাসিকে বললাম তুমি শুক্তোটা করো, আমি মাছটা করে বেরিয়ে যাচ্ছি, পুজো আছে। দাদা বলছে তোমাকে দিতে হবে না, মানে আমি না হাঁটু করে বসে কিছুদিন যাবৎ ঠাকুর ঘরটা মুছতে পারছি না। এর আগে তো আমি করতাম, কি করব বলো তো? এদিকে কোনো কাজ করতে গেলে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, কাজ না করে বসে থাকলে আমি মনে হয় depression এ চলে যাচ্ছি। তো যাই হোক, রোববারটা এরকম রান্নাবান্না করেই কাটানো হচ্ছে। দাদা তো বেরিয়ে গেছে সকাল হতেই, আম পেড়ে স্নান করে পুজো দিয়ে ও চলে গেল স্টোরে। বললাম না কাজ আছে, তো আমরা এদিকে রান্নাবান্না করি আর খাওয়া দাওয়া করছি। এই দেখো মাসি রান্না, মাসি আর শুক্তোটা মাসি করছে, কিন্তু শুক্তোটা মাসির মোটামুটি রান্না হয়ে গেল। একটু পোস্ত বাটা দিল।
আর কি, আজ এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে সাবস্ক্রাইব করে দিও কেউ যদি নতুন দেখে থাকো।